সবাইকে অনুরোধ করব যে সবাই প্লিজ ওর পাশে দাঁড়ান।
রিধিকার মতো ছোট্ট শিশুর পাশে দাঁড়াতে চায়। এছাড়া আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি নিজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তার কাছে জানানো হয়েছে। তো আমরা দ্রুত আমরা মানে আশ্বাস পাবো নিশ্চয়ই।
তো আজ ম্যাডাম নিজে এসেছেন আমার মেয়ের কাছে এবং সমস্ত কাউন্সিলর স্যারেরাও সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
সোনারপুরের ছোট্ট একটি প্রাণ, নাম রিধিকা দাস। বয়স মাত্র ১ বছর। কিন্তু এইটুকু বয়সেই সে লড়ছে জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধে। বিরল ও প্রাণঘাতী রোগ স্পাইনাল মাসকুলার অ্যাট্রফি টাইপ 1-এ আক্রান্ত এই শিশু এখন সময়ের সঙ্গে পাঞ্জা লড়ছে। মাত্র ৪ মাস বয়সে ধরা পড়ে এই রোগ। হঠাৎ করে রিধিকার পা নাড়ানো বন্ধ হয়ে যায়। ঘাড়ে কোনো নড়াচড়া থাকে না। আতঙ্কিত বাবা মা চিকিৎসকের দ্বারস্থ হন। পরীক্ষার পর জানা যায় এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায় একটি বিশেষ ভ্যাকসিন, যার মূল্য প্রায় ১৬ কোটি টাকা। রিধিকার বাবা বাপন দাস নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের একজন শিক্ষক, মা হৈমন্তী দাস গৃহবধূ। এত বড় অঙ্কের অর্থ কিভাবে জোগাড় করবেন তা ভেবেই দিশেহারা হয়ে পড়েছেন তারা। মেয়েকে বাঁচাতে ইতিমধ্যেই সাহায্যের আবেদন জানানো হয়েছে রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং সাধারণ মানুষের কাছেও। এই কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস। বিধায়ক লাভলী মৈত্র রিধিকার মায়ের হাতে তুলে দিয়েছেন ৮ লক্ষ টাকার একটি চেক। জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও বিষয়টি অবহিত করা হয়েছে। আরও সাহায্যের আশ্বাসও দিয়েছেন তিনি। রিধিকার মা হৈমন্তী দাস বলেন, আমার মেয়ের বাঁচার আর মাত্র ১ বছর সময় আছে। আমি সকলের কাছে কাতর অনুরোধ জানাই, দয়া করে আমাদের সাহায্য করুন, যাতে আমার মেয়েটা আবার হাসতে পারে। এই মুহূর্তে রিধিকার পাশে দাঁড়ানো মানে শুধু একটি শিশুর প্রাণ বাঁচানো নয়, একটি পরিবারকে ভেঙে পড়া থেকে রক্ষা করা। আপনার এইটুকু সাহায্য, একটা শেয়ার, একটা অনুদান ফিরিয়ে দিতে পারে রিধিকার প্রাণ। এই লড়াইয়ে আপনার পাশে থাকা খুব জরুরি। চলুন আমরা সবাই মিলে রিধিকার পাশে দাঁড়াই, কারণ জীবন সবারই প্রাপ্য। Bureau report, Sonarpur update.
এখানে আমাদের রাজকোট সোনারপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমাদের ছোট্ট রিধিকা, ও একটি বিরল রোগে আক্রান্ত এবং আগামী 1 বছর ওর কাছে সময় আছে, যেখানে একটা ওষুধ, যেই ওষুধটা ওর জীবন বাঁচাতে পারে, সেই ওষুধের দাম প্রায় 9 কোটি টাকা। সেখানে এখনো পর্যন্ত ওরা 1 কোটি টাকা জোগাড় করতে পেরেছে এবং আমরা এই সোনারপুর দক্ষিণ বিধানসভার পক্ষ থেকে আমরা যতটা পারলাম সব কাউন্সিলররা মিলে আমরা একটা অর্থ আজকে রিধিকার মায়ের হাতে তুলে দিতে এসেছি, একটি চেক। এবং পাশাপাশি আমরা আবারও চেষ্টা করছি আরো কিছু অর্থ যদি আমরা জোগাড় করে রিধিকার মায়ের হাতে তুলে দিতে পারি। এবং তার সাথে আমার এই আপনাদের মাধ্যমে সমস্ত সহৃদয় ব্যক্তির কাছে আমার অনুরোধ থাকবে যে যদি কোনো ব্যক্তি তার নিজের ইচ্ছেতে এই ছোট্ট শিশুটির পাশে দাঁড়াতে চায় তার প্রাণ বাঁচানোর জন্য, তাহলে আপনারা অবশ্যই আমাদের বিধানসভায় এই 11 নম্বর ওয়ার্ডে রিধিকা থাকে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এবং যার যতটুকু সামর্থ্য যদি আপনারা একটু হাত বাড়িয়ে দেন, আপনারা একটু সহযোগিতা করেন, কারণ আমরা জানি যে এরকম অনেক সহৃদয় ব্যক্তি আছে যারা কিন্তু রিধিকার মতো ছোট্ট শিশুর পাশে দাঁড়াতে চায়। এছাড়া আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি নিজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তার কাছে জানানো হয়েছে। তো আমরা দ্রুত আমরা মানে আশ্বাস পাবো নিশ্চয়ই যে রিধিকার চিকিৎসা সম্পূর্ণ হবে। এবং তার পাশাপাশি যেহেতু ৯ কোটি টাকা ছাড়াও আরো অনেক ট্রিটমেন্টের দরকার, যেগুলো অলরেডি ও প্রায় ১ বছর ধরে একটা ট্রিটমেন্টের মধ্যে রয়েছে, তো সেটা একটা বিশাল অঙ্কের অর্থের দরকার। তো এরকম কোনো মানুষ যদি চায় ওকে সাহায্য করতে, তারা প্লিজ আমার অনুরোধ থাকবে আপনারা আপনাদের সামর্থ্য মতো যা ইচ্ছে যা খুশি যতটুকু সামর্থ্য আপনারা প্লিজ সহযোগিতা করুন, যাতে আমাদের এই ছোট্ট শিশুটি, ফুলের মতো শিশু রিধিকা, ওর মায়ের কোলে সুস্থ হয়ে ফিরে আসতে পারে।
তো আজ ম্যাডাম নিজে এসেছেন আমার মেয়ের কাছে এবং সমস্ত কাউন্সিলর স্যারেরাও সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তো সবাইকে অনুরোধ করবো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো জানেনই রিধিকার ব্যাপারটা। তো আমরা ইম্প্যাক্ট গুরু নামক একটা অনলাইন এনজিওর মাধ্যমে ক্রাউড ফান্ডিংটা করছি। আপনারা গুগলে গিয়ে সার্চ করলেও রিধিকা দাস ইম্প্যাক্ট গুরু সার্চ করলে আপনারা ওর লিঙ্ক, ওর স্ক্যানার সমস্ত কিছুই পেয়ে যাবে। এছাড়া মানে ফোন নাম্বারটা কি যদি মানে 8777062393, এই নম্বরে যদি যোগাযোগ করেন তাহলে ও সমস্ত ডিটেলস সমস্ত কিছু জানতে পারবেন। ও সকল 8777062393, তো এই নাম্বারে যোগাযোগ করলে এটা আমারই নাম্বার।
আরেকবার বলে দিন।
তো সবাইকে অনুরোধ করব যে সবাই প্লিজ ওর পাশে দাঁড়ান। তো ওর এই এক বছর হয়ে গেছে, ওকে দেখলে বুঝতেই পারছেন ওর ঘাড়টাও এখনো শক্ত হয়নি। তো মানে এখন তো ওর উঠে দাঁড়ানোর কথা, বসার কথা, সেগুলো কিছুই করতে পারে না। তো গত এক মাস ও হসপিটালে ছিল, আইসিইউতে। ও বাঁচার জন্য ভীষণভাবে লড়াই করছে। তো সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, সবাই প্লিজ ওর পাশে থাকুন, ও যাতে সুস্থ আর পাঁচটা বাচ্চার মতো এই পৃথিবীর বুকে থাকতে পারে। তো আপনারা যার যতটুকু সাধ্য ততটুকু দিয়েই ওর পাশে থাকুন, ওকে আশীর্বাদ করুন।